ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীতে বিচরণশীল এমন কোন প্রাণী নেই যার রিজিকের দায়িত্ব আল্লাহ গ্রহণ করেন না। এমন কোন প্রাণী নেই, ছোট পিপীলিকা থেকে হাতি পর্যন্ত, এরপরে ছোট্ট শিশু থেকে 90 বছরের বৃদ্ধ পর্যন্ত কারো খাবারের দায়িত্ব আল্লাহর হাতে নেই, এরকম করা বলা যাবে না। কথা বোঝাচ্ছে? সবার রিজিক আল্লাহ পাক রিজিকের ব্যবস্থা করেছে। ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলতেছেন, বান্দারে, তোমার গর্ভ থেকে যেই সন্তান আসবে, 4 নাম্বার সন্তান, 5 নাম্বার সন্তান, তুমি মনে করেছ কেমনে খাওয়াবে, কেমনে পড়াবে, অভাব সৃষ্টি হবে, তুমি মনে করেছ একটুখানি, এই কথা তোমার দিমাগে আসে নাই। আল্লাহ পাক বলেন, ওয়ামা কুন্না আনিল খালকি গাফিলিন। আল্লাহ পাক বলেন, আমি সৃষ্টি সম্পর্কে বেখবর নই। বান্দারে, আমি আল্লাহ সৃষ্টি সম্পর্কে বেখবর নই, আমি খবর রাখি। খবর রাখার কারণে দেখা গেছে এই এলাকার মানুষ জাপান বসবাস করে, আমেরিকা বসবাস করে, অস্ট্রেলিয়া বসবাস করে, পরিবার সহ বসবাস করে। আমি আল্লাহ যদি খবর না রাখতাম, তাহলে তোমার এলাকার মানুষ কিভাবে বিদেশে গিয়ে সুন্দরভাবে বসবাস করে? ও আমার বান্দা, এমন কোন আচরণ করো না যে আমি আল্লাহ খবর রাখি না, এই কথা তোমরা ভাবিও না।